আমি বাগেশ্রীকে আবার আমাদের সামনে আসার জন্য অনুরোধ করবো। বাগেশ্রী আমাদের দুই অতিথি শিল্পীকে বরণ করবেন। আমাদের বরাক বিনোদন পরিবারের পক্ষ থেকে বাগেশ্রী সিনহা বরণ করে নেবে মৌমিকা দেব। এবারে আমরা বরণ করে নেব প্রীতম কান্তি থেকে। প্রীতমকে আমরা বরণ করলাম। এবার আমাদের স্বর্গীয় ব্রজেন্দ্র কুমার সিংহ এবং সুখাতা সিংহ স্মৃতি পুরস্কার, যেটা barak binodon পরিবার আমাদের সবাইকে উজ্জীবিত করার জন্য বিভিন্ন জনকে পুরস্কৃত করে এবং তার মধ্যে আসামের মধ্যে দ্বিতীয় স্থানাধিকারী মৌমিকাকেও সেই পুরস্কারে, সেই সম্মানে সম্মানিত করা হবে। আমি একটু পড়ে নিচ্ছি। এখানে barak binodon পরিবারের পক্ষ থেকে স্বর্গীয় ব্রজেন্দ্র কুমার সিংহ ও সুখাতা সিংহ স্মৃতি পুরস্কার শ্রীমতী মৌমিকা দেব, সঙ্গীত শিল্পী, আসাম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করার জন্য আমরা গর্বিত। তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে শুভেচ্ছা সহ barak binodon পরিবার, হাইলাকান্দি, 1 জুলাই 2024। আমার স্যার ব্রজেন্দ্র কুমার সিংহ এবং সুখাতা সিংহের, আমার স্যার এবং ম্যাডামের এই স্মৃতিতে আমার উপর সেই দায়িত্ব অর্পণ করা হয়েছে যেন এই স্মৃতি পুরস্কারটা আমি প্রদান করি। সেটা আমার জন্য অনেক, আমি বলতে পারি ভাগ্যের ব্যাপার। এই barak binodon পরিবারের পক্ষ থেকে স্বর্গীয় ব্রজেন্দ্র কুমার সিংহ এবং সুখাতা সিংহ স্মৃতি পুরস্কার প্রদান করে আমিও গর্বিত। এই মঞ্চে হয়তো পুরস্কার সময় আমরা প্রত্যেকে নিচে ছিলাম, আমি এবং প্রীতম, কিন্তু এখন আমাদের প্রিয় স্যার এবং ম্যাডামের উদ্দেশ্যে যে স্মৃতি পুরস্কার, সেটা আশীর্বাদ স্বরূপ মৌমিকার উপর থাকবে বলে আমরা আশা করি। তোমার অত্যন্ত শ্রীবৃদ্ধি, তুমি আরো আরো ভালো করে গান করো এবং আমাদের জেলা, আমাদের রাজ্যের নাম আরো আরো মানে সেই পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে। এবারে আমাদের বিগত দিনে আসাম সরকারের এই ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের সেই রবীন্দ্র জয়ন্তী উদযাপনে অন্যতম সহযোগী হিসেবে আমাদের সবাইকে সাহায্য করেছে এবং সেই মঞ্চে এই মৌমিকার সঙ্গে যে তবলা সঙ্গত করেছিল, সে কাকতালীয়ভাবে হোক, সেই আমাদের এই barak binodon পরিবারের একজন সদস্য এবং আমাদের সঙ্গে ডক্টর অভিজিৎ মিত্র আছেন এবং আমাদের অভি, সে অনেক ভালো তবলা বাজায়, গান তো করেই, একজন এবং সে একজন চিত্রশিল্পীও। তাই সব মিলিয়ে বহুগুণের অধিকারী একজন ব্যক্তিত্বকে আমি অনুরোধ করবো আমার ছোট ভাই প্রীতম কান্তি রাতে সেই যেটা স্মৃতি পুরস্কার স্বর্গীয় ব্রজেন্দ্র কুমার সিংহ ও সুখেদা সিংহ স্মৃতি পুরস্কার সে প্রদান করবে। শ্রী প্রীতম কান্তি দে, বিশিষ্ট তবলাবাদক, হাইলাকান্দি জেলার সাংস্কৃতিক বিকাশে আপনার অনবদ্য প্রয়াসের জন্য অভিনন্দন। শুভেচ্ছা সহ barak binodon পরিবার, হাইলাকান্দি, 1 জুলাই 2024।
আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে 21শে জুন আমরা বিশ্ব সঙ্গীত দিবস উদযাপন করেছি এবং সেই বিশ্ব সঙ্গীত দিবসের এই পুণ্য দিনে আজ এখানে বসে আছেন এই শিল্পী, আমি এবং আমাদের সঙ্গে যিনি আছেন তবলায়, আমরা আসামের একটি এমন সাংস্কৃতিক পীঠস্থানে ছিলাম, সেটা হচ্ছে শঙ্করদেব কলাক্ষেত্র, গুয়াহাটি। তার কারণ হচ্ছে আমাদের আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের আমন্ত্রণে আমাদের আসামের 19টি জেলায় প্রায় 3000 গান এবং নাচের যারা শিল্পীরা আছেন তাদের নিয়ে একটা প্রতিযোগিতা হয়েছিল এবং সেই প্রতিযোগিতায় আমি হাইলাকান্দির জেলা সংযোজক হিসেবে সেখানে ছিলাম। তো স্বাগত জানাই আমি barak binodon পরিবারের পক্ষ থেকে মৌমিকা দেব, আমাদের সেই রাজ্য পর্যায়ের আমাদের গোয়া বিভাগের যেটা প্রতিযোগিতা হয়েছিল সেটার মধ্যে তিনি আসাম রাজ্যের প্রতিটি জেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন এবং তিনি আমাদের হাইলাকান্দি জেলার প্রত্যন্ত কাটলিছড়া অঞ্চলের বাসিন্দা। আমাদের শহরে একজন প্রখ্যাত তবলা বাদক আমার ছোট ভাই, যিনি আমার সঙ্গে সেই বোর্ডের অনুষ্ঠানে অন্যতম সহযোগী হিসেবে কাজ করেছেন এবং বাণীকান্ত কাকতি স্মৃতি মঞ্চে মৌমিকা গান করছিল, সে সময় দাপটের সঙ্গে বাজিয়েছিল আমাদের প্রীতম কান্তি দে, আমার ছোট ভাই প্রীতম। আমি প্রীতমকে স্বাগত জানাই। এবং আমার ঠিক পাশে যিনি বসে আছেন, তিনি আরেকজন সঙ্গীত অনুরাগী এবং আমাদের এই barak binodon পরিবারের অন্যতম, আমরা বলতে পারি, একজন সহযোদ্ধা। তিনি গান লিখেন, আমাদের হাইলাকান্দি শহরের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের তিনি হচ্ছেন এমডি এবং ব্যান্ড ফেরিওয়ালার অন্যতম প্রতিষ্ঠাতা এবং তিনি আপনাদের আমার সকলের পরিচিত ডক্টর অভিজিৎ মিত্র। আমি অভিজিৎকেও আজকের দিনে এখানে স্বাগত জানাচ্ছি। এবারে আমরা ধীরে ধীরে আমাদের প্রথা অনুযায়ী barak binodon পরিবার সবসময় যারা কিছু করে বা কিছু করার চেষ্টা করে তাদের সঙ্গে আছে, থাকবেও, সেটা আমাদের বিশ্বাস। আজকের সন্ধ্যায় আমরা আমাদের প্রিয় স্যার প্রয়াত আমাদের ব্রজেন্দ্র কুমার সিংহ মহোদয় এবং সুব্রতা সিংহের স্মৃতিতে আমরা
পুরস্কার বিতরণ করলাম
মৌমিকা দেবকে এবং আমাদের তবলাবাদক প্রীতম কান্তি দেবকে।